অলরেডি ঢুকে যায়। মাহফিল শুনে কয় ধরনের শ্রোতা বলছিলাম? ওয়াজ কিন্তু মুখস্থ করা লাগবে। কয় ধরনের? তিন ধরনের। এই মুহূর্তে যদি তিন ধরনের, এই মুহূর্তে যদি এখান থেকে দুইটা গাড়ি আমাদের জন্য ঢাকা যাওয়ার জন্য দেয়, একটা গাড়ি এসি আর একটা নন এসি। এসি গাড়িতে গেলে ভাড়া ভাড়া মাপ, রুটি পানি ফ্রি, আর নন এসিতে গেলে ভাড়াও মাপ নাই, রুটি পানিও ফ্রি নাই। আপনারা justice in the eye of Islam, এই আদালতে বলুন তো কোন গাড়ির প্যাসেঞ্জার হবেন? হ্যাঁ হ্যাঁ বলেন বলেন, সুন্দর হচ্ছে। এসি। আচ্ছা উঠলেন, যেহেতু ফ্রি মাংনা আলকাতরা খাওয়া ভালো, গাড়ি এসি, তারপরে আবার ভাড়া মাপ, রুটি কলা পানি, যুবক ভাইরা ভালো করে শুনবা। তাহলে সেই এসি গাড়ি আর নন এসির ভাড়া মাপ নাই, রুটি কলা পানিও ফ্রি নাই। এসি গাড়িতে ওঠার পরে সুপারভাইজার বলতেছে, সম্মানিত যাত্রীবৃন্দ, প্যাসেঞ্জার ভাইয়েরা, আপনাদের সাথে আমার একটা কথা আছে। পাঁচ মিনিট আগে, কয় মিনিট আগে? যেই বলছে কথা আছে, কয় এখন আবার কিসের কথা? তার মানে ওই সাপুড়ে গেরের মতো একবার মাথা বাইর হরে চোদ্দ বার গাহে, এইবার মনে হয় ভাড়া চাবি না হয় রুটি কলা ফিরে নেবে। কয় কিসের নাটক শুরু করছো? কয় না কোনো নাটক না, রুটি কলাও ফেরত নেবো না, ভাড়াও চাবো না, আমার গাড়ি এসি, গাড়ি ছাড়বে এক্ষুনি আর পাঁচ মিনিট সময়, আমার গাড়ি এসি, কিন্তু আমার গাড়ির দ্বারা যাইবা চলো, আমার গাড়ির কিন্তু ব্রেক নাই। আসলেন কে? গাড়ির কি নাই? এসি আছে, রুটি কলা ফ্রি, ভাড়াও দেওয়া লাগবে না, কিন্তু কি নাই? ব্রেক নাই। আর সব রুটি কলা ফিকে দিয়ে ভাঙ্গা গাড়ি যা উঠছে, কয় গাড়ি ভাঙ্গা কিন্তু ব্রেক ভালো। এ মুসলমান, কথাটা এই জন্য বললাম, আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলছি, the process will continue until the end of the world. আমি এই জন্য কথাটা বললাম, হাসি আর তামাশা দেবার জন্য বলি নাই। কারণ মুসলমান দাবি করলেই মুসলমান হওয়া যাবে না, ইমানদার দাবি করলেই হওয়া যাবে না। যতক্ষণ না পর্যন্ত কোরআন দিয়ে জীবন সেটিং ফেটিং করা না হবে, যতক্ষণ না পর্যন্ত কোরআন দিয়ে ব্যক্তি জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, যতক্ষণ না এই কোরআন দিয়ে সেটিং ফেটিং করা না হবে, ততক্ষণ না পর্যন্ত গাড়ি এসি হবে, ব্রেক ছাড়া এসি গাড়ির যেমন দাম নাই, কোরআনবিহীন কোরআন ছাড়া মুসলমানের কোনো দাম নাই। কথা বুঝে থাকলে বলুন ঠিক কিনা? ভাই থামেন, থামেন, কারণ ইনি তাকবীর দিবেই, ইনি তাকবীর দিবেই, কিন্তু আমি তাকবীর দিতে দিতাম যদি আমার সামনের থেকে দিতেন। উনি তো দিবে। ওনার নামটা কি তা জানেন? ওনার নাম হলো বেলাল। বেলাল মসজিদে নববীর, মসজিদে নববীর প্রথম মুয়াজ্জিনের নাম কি বলেন তো?
বলেন বলেন, ভালো লাগতেছে? আমার সম্মুখে আজকে যুবকেরা অরিজিনালি ভালো যুবকেরাই বসছে। বাবা আজকে এমন তথ্য দেব বাবা, আমাদের সমাজে যুব সমাজ ধ্বংস হয়ে গেল কিন্তু কিছু বেহায়াপনা বেপর্দা নারীদের কারণে, কথা ঠিক কিনা? আজকে যুব সমাজকে জাগানো লাগবে। যুবক, তুমি যদি এইটা মেনে নাও, এইটা যদি তুমি মেনে নাও, সবরি কলার দাম কিন্তু বেশি। সামনে রমজান।